ওই কিনছি কম দিব কম, কারণ কি আসেন খেলা হবে খেলাই। তেইশের মডেল গাড়ি এক লক্ষ পাঁচ অন টেস্ট গাড়ি। আসেন, অনেকে তো দাম কমছে কম দিব, অনেকে তো পঁয়ত্রিশ তিরিশ পঁচিশ বেচে, পনেরো নিচে কেউ বেশি না, আমি দেই নেই দিয়েছি না, এটা বেচলেও আবার তিন হাজার টাকা লাভ থাকবে। দশ বছর নাম্বার ডিজিটাল প্লেটের স্মার্ট কার্ড সহ এটা পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার।
শুধু পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এই গাড়িটা যদি আমি পঁচানব্বই দিতাম হলেও হইতে তিরিশ হাজার বাড়াই। আমার কথাই একটা, মুই কিনছি কম দিব। গাড়ি পাইলে কাগজ পাইলে মালিক পাইলেন, এই গাড়ি কোনো মা বাপ ছাড়া গাড়ি, এটা হচ্ছে মা বাপ ছাড়া গাড়ি কেউ কিনবেন না ভাইয়া। ভাই দেখছেন এটা কি বাইক নিয়ে আইছি, ভাইয়া যে চালাবেন মনে করেন যে আমি প্রাইভেট কার চালাই ভাই।
আয়াস মোটরস থেকে বরাবর মতো আমাদের সাথে আছে সায়েম ভাই। নতুন বছরের শুভেচ্ছা।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনারও অনেক অনেক শুভেচ্ছা। আর আমার যারা বাংলাদেশ যারা প্রবাসী আছে তাদেরও আমি শুভেচ্ছা জানাই এবং তারা যেন ভালো থাকুক, এটাই আমার কামনা।
আচ্ছা, সো নতুন বছর তো শুরু হয়ে গেছে দুই হাজার পঁচিশ সাল ভাই। সো স্পেশাল কি কি থাকতেছে আজকে?
ভাই আয়াস মানেই ধামাক্কা, আয়াস মানেই ঝড়, আয়াস মানেই সাইক্লোন, আয়াস আয়াস এমন কোন জায়গা নাই, আনাসে কানাসে বিদেশ, হ্যাঁ বাংলাদেশ চৌষট্টি জেলা শুধু আয়াস আয়াস আয়াস। আয়াস মানে একটা একটা ডিফারেন্ট অন্য কিছু, অন্য জগতের গাড়ি। কিছু কিছু গাড়ি উঠে যেটা মানে অন্য কেউ পাবে না, শুধু আয়াসই সম্ভব, আয়াসই আসেন ভাই। শুরু করবো আমার আসলে গাড়িগুলো আজকে সত্য কথা বলে গাড়ি ব্যস্ত করে ভাই, আজকে এমন এমন কালেকশন উঠাইছি, ছোট কালেকশন কালকে অনেক ভালো ভালো ফ্রেশ গাড়ি উঠাইছি ইনশাল্লাহ। আর আগের দিনে আমি অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন উঠাই এবং ব্যবসাটা মানে অন্যভাবে নিশ্চয় যারা কেনা জানি কেউ দুর্নাম বাকি ওই ধরনের বদনামে মানে বাকিতে হতে পারে, মানে অনেক ফ্রেশ করে যদি কোনো সার্ভিস থাকে টুকটাক আমি করিয়ে দিই, কেউ যদি বদনাম না করে, কেউ যদি অভিশাপ না করে। ভাই আসলে কি জানেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে টুকটাক সার্ভিস করা লাগে নিয়া, তারপর আমি চাই হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করার জন্য কেউ যদি আমার কোনো কষ্ট না পান ভাইয়া।
ওকে, তাহলে ডিসকভারটা দিয়ে শুরু করি।
হ্যাঁ ডিসকভার দুই হাজার তেইশের মডেল গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা দাম হয়েছে এক লক্ষ টাকা, একদম ফিক্স ভাই।
একদম ফিক্সড, বরাবর এক লাখ, লাখের নিচে করে দেন।
আমার কিন্তু ভাইয়া আমি কিন্তু মূলত ফিক্সড বেশি ভাই, এটা তেইশের না, এটা হচ্ছে বাইশের সাইন বেশি কেন আমি বলি, আবার মিথ্যা বলবো, আমি সব সত্যই বলবো আজকে, কোনো মিথ্যা প্রশ্রয় নেবো না।
ওকে, তাহলে লাখের নিচে করে দেন ভাই।
না নাইনটি নাইন করে দিলাম। আর বিশেষ করে আয়াসের ভিডিও দেখে আমি আশ্চর্য হয়ে যাই, আমি নিজের নিজে গর্বিত মনে করি আয়াসের ভিডিও দেখে এত সবাই বইয়ে থাকে আয়াস কবে ভিডিও দেখাবে, আয়াস মানুষ কবে ভিডিও করবে, সাহেব ভাই ভিডিও দেন না কা, সাহেব ভাই ভিডিও করেন না কা। ভাইয়া আসলে মূলত গাড়ি আজকে একটু পাওয়া খুব টাফ, আর গাড়িটা আমি এমন একটা রেঞ্জের মানে দিতে চাই, মানে যারা মানে বাংলাদেশের চৌষট্টি চ্যালেঞ্জ করে আমি ভিডিও দিই, ঠিক আছে ইনশাল্লাহ ভাইয়া। আয়াস মানে একটা মানে একটা ই অন্য কিছু ভাইয়া।
ওকে, এখানে একটা পালসার ভাই,
পালসার একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবে, একদম সুপার গাড়ি, সুপার ফ্রেশ, ডবল ডিস্ক। যদি এই গাড়িটা এখনো ত্রুটি থাকে আমার বলবেন ভাইয়া, গাড়ি তো রিটার্ন নেবো, কাগজ মানে টাকা হান্ড্রেড পার্সেন্ট ফিরিয়ে দেবো। এটা এক লাখ পনেরো ভাইয়া, এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। ওকে, সো পাশাপাশি এখানে আরেকটা।
এটা একুশের মডেল, এটা সিঙ্গেল ডিস্ক, যারা সিঙ্গেল ডিস্ক সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করেন, ডবল ডিস্কেরও দুর্নাম করতে আসে না, ডবল ডিস্ক মানে যার যেটা মানে পছন্দ হয়।
আচ্ছা,
এটা সিঙ্গেল ডিস্ক, এটা আমরা এক লাখ পঁচিশ, নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজিটাল সহ।
এক লক্ষ পঁচিশ।
এটা কিন্তু এক লাখ পঁয়ত্রিশ হিসাবে বিক্রি করার কথা, কিন্তু এক লাখ পঁচিশ একদম ভাই।
আচ্ছা, একদম ফাইনাল।
আমি কোনো দামাদামির মধ্যে যাবো না, আমি হাত জোর করি, আমি ক্ষমা চাই, আমি কোনো দামাদামির মধ্যে যাবো না।
আচ্ছা, এখানে একটা এফজেডএস ভি টু
এক লাখ পঁচাশি, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা। এটা একদম সুপার ফ্রেশ গাড়ি, সামনে দিয়ে দেখান, পিছন দিয়ে দেখান, সিএর টায়ার আছে, সামনে আছে, পিছনে আছে।
রেজিস্ট্রেশন করা আছে না?
হ্যাঁ, এটা স্মার্ট কার্ড ডিজিটাল, এটা একটা সুবিধা আছে, যেটা সিটি ব্যাংকের মাধ্যমে গাড়িটা কিনেছে, সিটি ব্যাংকের ক্লিয়ারেন্স আছে এবং দূরে বাইরে কোনো স্বাচ্ছন্দ্য বোধ করবেন নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ। আচ্ছা, এখানে একটা জিক্সার ভাই,
হ্যাঁ, জিক্সার এটা দুই হাজার উনিশের মডেল, স্মার্ট কার্ড ডিজিটাল সহ এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
উনিশের, এক লক্ষ পঁচিশ হাজার। ওকে, সো
আমি চাই ভাই আমার ভিউয়ার্সের জন্য মানে যতটুকু সম্ভব কমাই দেওয়ার, যতটুকু সম্ভব সার্ভিস দেওয়ার, কারণ কি আমি চাই ব্যবসা তো ভাই একদিনের জন্য না। এই যে করলাম অস্থায়ী বিয়া, ঠিক আছে চলে গেলাম, এই ব্যবসায় মোরা না ভাই। মগো কথা হয়েছে ভাই, ভালো সার্ভিস দিব, পেপার দিব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আর এই গাড়ি তো ছয় মাসের গ্যারান্টি আছে প্রত্যেকটায়, কোনো সমস্যা নাই। যদি ধারে কাছে ভাইয়া থাকেন, দূরে থাকেন, আসছে নিলে আরো খুশি হবো ভাইয়া, কারণ নতুন বছরের উপলক্ষে কিন্তু আইএস কিন্তু ঝড় যাইতেছে, ঝড় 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 ঝড়। আর একটা ডায়লগ আছে আমার ইনশাল্লাহ, যে ডায়লগটা সবসময় বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, কিনছি কম মই দিম কম, কিনছি কম মই দিম কম।
আচ্ছা, সো জিক্সারের পরে এখানে একটা হর্নেট দেখি।
আরে ভাই ভাই, এটা ডবল এলইডি এক লাখ পঁচিশ সেল হয়ে গেছে ভাইয়া।
ও, সেল হয়ে গেছে।
হ্যাঁ সেল হয়ে গেছে, আজকে পাঠাই দিই।
আচ্ছা, এখানে একটা পালসার ভাই,
হ্যাঁ পালসার আহমেদ দুই হাজার, পালসার দুই হাজার একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ গাড়ি, লাগলে এই সিট কভার খুললেও দেখাই দেবো।
পালসার। আচ্ছা,
এটা এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ, শোরুম কাগজ আছে।
এক লক্ষ বিশ হাজার।
আমি যেটা মানে সেফ, মানে আমি যেটা মানে পারি কমাই, এটা কিন্তু পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বেছে অনেকে, একুশের মডেল পালসার ওয়ান টেস্ট, আর ওয়ান টেস্ট তো চৌষট্টি নাই, মানে চাহিদা বেশি, সবাই ওয়ান টেস্ট চায়, নাম্বারও চায় কিছু কিছু লোক, এবার কিছু কিছু লোক নাম্বারও স্বাচ্ছন্দ্য বোধ করে।
আচ্ছা,
এক লাখ বিশ, এক লাখ বিশ, কোনো ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি না।
এক লাখ বিশ। ওকে, সো এখানে একটা হাঙ্ক ভাই,
হ্যাঁ, এটা বিশের মডেল, ট্যাক্স সম্পূর্ণ আপডেট করা, এটা একদম সুপার ফ্রেশ গাড়ি, একদম সার্ভিসটা ওকে। এটা এক লক্ষ সরি মানে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি পঁচানব্বই
এরপর একটু ইয়া থাকবে না?
ভাইয়া থাকবে বলতে কি আসলে করা যায় না, যাক চুরানব্বই ভাই, এইটা আসলে করার যাক আমরা ইতে গাড়িটা ফ্রেশ গাড়ি। আর আমার তো কইলাম আগে ছিল অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন, একদম ফ্রেশ ফ্রেশ কালেকশন উড়াইতে আসি, একদম সুপার, এবং দামও কমাই দিতেছি।
আচ্ছা, একটা আরটিআর ভাই,
আরটিআর এক লক্ষ সরি মানে আশি হাজার টাকা, স্মার্ট কার্ড সহ। এটা আপনার একশো ষাট সিসি গাড়ি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা,
জি আশি হাজার টাকা নাম্বার সহ, এটা কিন্তু পটুয়াখালীর নাম্বার, হ্যাঁ ডিজিটাল পিছনে আছে, পটুয়াখালী এগারো সিরিয়াল তেরো ছাব্বিশ।
পটুয়াখালীর নাম্বার। ওকে, আচ্ছা, পাশাপাশি একটা স্ট্রাইকার
আর স্ট্রাইকার আপনার যাইয়া এটা আপনার পঁয়ষট্টি হাজার টাকা নাম্বার সহ, বরিশাল নাম্বার।
নাম্বার সহ।
জি এটা বরিশালের নাম্বার।
আচ্ছা, যেহেতু নাম্বার করা ভাই, তো নাম পরিবর্তনের ক্ষেত্রে তো অনেক সময় এক সপ্তাহ সময় নেয় অনেকে, বা পনেরো দিন নেয়, আপনি কয়দিনের ভিতর করে দিতে পারবেন?
ভাইয়া মূলত আসলে কি জানেন, এটা যাইয়া মালিক নাম পরিবর্তন করতে গেলে আমি যাইয়া আমি বলবো যে কাল করবো কাল না, হয়তো দাদা মালিককে ফোন দিলাম ভাই একটু আসে একটু সই দিয়ে যান বিএটিতে।
মালিকের উপর নির্ভর করে আর কি।
আগে তো সই রাখে স্টাম্প ছবি ভোটার কার্ড, কিন্তু এখন বর্তমানে মালিক লাগে আর উভয় পক্ষে লাগে, ঠিক আছে উভয় পক্ষেই লাগে।
আচ্ছা
বর্তমানে বিএটি খুব খারাপ, বাংলা কড়া করে যাইতে আছে বাংলাদেশে, এটা সমস্যা নাই, হয়তো দাদা দুই একদিন, আমি আশা করি দুই একদিনের মধ্যে করে দিতে পারবো।
আচ্ছা, সো দু একদিনের ভিতরে নাম পরিবর্তন করে দেওয়া যাবে।
জি জি
আচ্ছা, এখানে একটা টিভিএস মেট্রো না TVS Max, sorry TVS ম্যাক্সটা কত মডেল?
TVS Max ম্যাক্সটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা শোরুম কন্ডিশন গাড়ি একদম ফ্রেশ, বাইশের মডেল, এটা সত্তর হাজার টাকা মাত্র।
সত্তর হাজার।
জি
আচ্ছা, এখানে একটা পালসার এস
এস দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, এটা পঁয়ষট্টি হাজার ভাইয়া,
পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা ভাই?
শুধু পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার। আমি তো আমি তো আসলেই বলছি যে এই গাড়িটা যদি আমি পঁচানব্বই দিতাম হেলে হইতে তিরিশ হাজার বাড়াই, আমার কথাই একটা, মুই কিনছি কম দিমুকো,
আসলেই ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা
আর তাও আবার দশ বছরের নাম্বার
ভাই, কমে দিতেছেন বেশ ভালো কথা, মাত্র পঁয়ষট্টি তো অবিশ্বাস্য মনে হইতেছে, কিন্তু নিয়ে কি চালানো যাবে?
ভাই, দশ বছরের নাম্বার দিয়ে না আমি যে নেবে আল্লাহ রাস্তা সেলফটা দিয়ে দেবো, সমস্যা নাই, দেখা কাগজ দেখবে তারপর নেবে, অনুরোধ।
আচ্ছা, মানে সব কমপ্লিট করে দিয়ে না?
ঠিক আছে
এখানে একটা ফোর বি রাখা আছে,
ভাই। এটা স্মার্ট কার্ড দিয়ে যাবে সব ঢাকাই ছেলে, হ্যাঁ ঢাকাই ছেলে, ঢাকার নাম্বার, এটা ডবল ডিস্ক গাড়ি, স্ক্যানের অবস্থায় আছে, মাত্র এক লাখ পঁয়ত্রিশ।
ঢাকাই ছেলে, পঁয়ত্রিশ, আর একটু ছেড়ে দেন,
হ্যাঁ ভাই ছাড়লে ওইটা ডবল ডিস্ক নাম্বার সহ এক লাখ দশ দিলাম ছাড়িয়ে, ওটা ডবল ডিস্ক নাম্বার সহ এক লাখ দশ।
এক লাখ দশ, ব্লু কালারটা না?
হ্যাঁ পঁয়ত্রিশ, এটা হচ্ছে স্ক্যানের, এটা হচ্ছে স্ক্যানের ছাড়া পঁয়ত্রিশ দশ।
আচ্ছা, সো এক্স কানেক্টের পরে এখানে একটা পালসার দেখে দিই
হ্যাঁ পালসার আমের যাইয়া এটা আমের, এটা কিন্তু আমার বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড ডিজেবল সহ, ঝালকাঠির নাম্বার, মগবাড়ি ঝালকাঠি, মোরা ঝালকাঠি পোলা, এই গাড়ি হয়েছে ঝালকাঠি।
বাইশে। আচ্ছা, তো
এগুলো এমন একটু প্রাইস দিব যেটা টিসকি খাই যায় মাসে, এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ওকে
ভাই কইলাম না এই এই মুই কিনছি কম দিব কম, এই অফার পড়ে গেছে, কমে গেছে, কমে দিচ্ছে এক লাখ সুদা সত্তর হাজার ঢাকার নাম্বার, সত্তর হাজার।
ওকে, সো একটা আরটিআর দেখে যাই, সত্তর হাজারে ঢাকার নাম্বার।
জি সত্তর হাজার। জি ঢাকাই আসলে, এটা হচ্ছে ঢাকাই আসলে, এটা হচ্ছে ঢাকাই আসলে। আরে ঢাকাইয়া বাইরে অনেক কালেকশন আছে, ঢাকাইয়া প্লাটিনি আছে, হিরো সরো গাড়ি আছে ঢাকাইয়া।
ওকে, সো এখানে একটা রাইডার দেখে যাই ভাই,
রাইডার তেইশের মডেল ওয়ান টেস্ট অবস্থা আছে, ওরা সুপার ফ্রেশ গাড়ি ভাই, গাড়িতে দেন শোরুম গাদান নিয়া গোডাউন গাদান নিয়া বাইরে পোলাপান নামাইতে আছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচে রাইডার।
হ্যাঁ আসেন খেলা হবে খেলাই, তেইশের মডেল রাইডার এক লক্ষ পাঁচ ওয়ান টেস্ট গাড়ি, আসেন, অনেকে তো দাম কমসে কম দিমুক, অনেকে তো পঁয়ত্রিশ তিরিশ পঁচিশ বেচে, কোনো কিছু কেউ বেশি না, আমি দেই নেই দিয়েছি না, এটা বেচলেও আবার তিন হাজার টাকা লাভ থাকবে। আমি এক লাখ কিনছি, মিডিয়া দিয়েছি এক হাজার, সার্ভিস করছি এক হাজার, তারপর আবার তিন হাজার লাভ থাকবে, লস হইবে না গাড়ি, সত্য কথা কইলাম।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার সুপার ক্লাস ইঞ্জিন সামনে দেখাই দেন, চাবি দুইটা আছে এক্সট্রা করে, চাবি লগে আছে তখন এক্সট্রা করে দেখাই দেন।
আচ্ছা, তারপরও তো দূরের থেকে কেউ নিতে চাইলে দেখার সুযোগ থাকবে নাকি?
আরে ভাই এটা কি দেখবেন, দেখকে কাল দেখকে গোসল টোসল করাই দিয়ে দেবেন সব।
প্লাটিনা আছে একটা ভাই, প্লাটিনাটা কত মডেল?
ভাইয়া একটা না অনেকগুলো আছে ভাই,
আচ্ছা, এখানে একটা আগে দেখি, এটা তো রেজিস্ট্রেশনও করা আছে।
প্লাটিনা অনেকগুলো আছে,
ওকে, রেজিস্ট্রেশন যেহেতু করা আছে, মডেল ইয়ারটা কত?
প্লাটিনা অনেকগুলো আছে। এটা আপনি স্মার্ট কার্ড দিয়ে দেবেন সব, বরিশালের নাম্বার, এটা আপনি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার, কিন্তু এই আর দুইটা আছে, দুইটা সেলপালা আছে এবং ডবল চোখে দুইটা।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা এটা তো সেলফ ওয়ালা নাকি?
হ্যাঁ
সেখানে একটা ফোর বি আছে ব্লু কালার ভাই, এটা কি এক্স কানেক্টের আগের মডেলটা?
হ্যাঁ ব্লু কালার আগেরটা ডবল এক্স নাম্বার সহ দেন, টায়ার কিন্তু কত ফ্রেশ। আসলেই ভাই এর গাড়িটা ফ্রেশ, অনেকে ভয় পাইবে দাম দেখে ভাই, এত কামের ফোর বি দে, আসলে তো দেখা যায় একটা ফোর বি কিনতে গেলে পঁয়ত্রিশ তিরিশ লাগে, যে মডেল হোক, তার দুই লাখ টাকা উপরে পড়ে।
হ্যাঁ, ওকে,
এটা এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকায় রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ
আচ্ছা, সব কমপ্লিট করা আছে নাকি?
সব কমপ্লিট করা ভাই।
ওকে, আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই। সো এখানে একটা ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি আছে, ওটা আপনি যাইয়া পঞ্চান্ন হাজার টাকা ব্যাংক জমা সহ।
আচ্ছা, ডিসকভার ওয়ান ফিফটি যারা নেবেন পঞ্চান্ন হাজার টাকা ভাই। ভাই ডিসকভার হান্ড্রেড
ওটা যাইয়া ওটা হান্ড্রেড গাড়ি যাইয়া ওয়ান টেস্ট অবস্থা আছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
ওকে, ডিসকভার হান্ড্রেড চল্লিশ হাজার টাকা। এখানে একটা ডিসকভার হান্ড্রেড টেন,
ওটা পঁচানব্বই টাকা স্মার্ট কার্ড দিয়ে দেবে সব, বরগুনার নাম্বার দু হাজার বাইশে মডেল পঁচানব্বই, নাম্বার সহ পঁচানব্বই।
মডেলটা কত ভাই? বাইশের মডেল, নাম্বার করা আছে, পঁচানব্বই হাজার টাকা। আর এই হচ্ছে টায়ার। ওকে, সো এরপরে এখানে একটা ভাই পালসার এস
হ্যাঁ পালসার এস এটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, সো একটা পালসার, এটা কত মডেল?
ওটা আপনার যাইয়া এক লাখ পঁয়ত্রিশ ওয়ান টেস্ট বাইশের মডেল।
On test.
হ্যাঁ
ওকে, সো কত রাখতেছেন তাইলে?
বাইশের মডেল ওয়ান টেস্ট এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা পালসার ভাই,
ওটা ষোলোর মডেল নাম্বার সহ ডিজিটাল আমাদের স্মার্ট কার্ড সহ আছে, সুপার ফ্রেশ, এটা পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাশি হাজার, মানে লাখের নিচেও পালসার আছে আজকে,
ভাই ওটা ষাট হাজার টাকা পালসার আছে, চোদ্দ মডেল, এই সাতাশ সাতাশ আছে।
ষাট হাজারও পালসার। আচ্ছা, তারপরে এখানে একটা ভাই হিরোর
হুম হিরো ওটা এক লাখ পাঁচ হাজার টাকা এবিএস, হ্যাঁ
হিরো হাঙ্ক এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা। জি
পাঁচ হাজার টাকা কি ছাড়ার সুযোগ আছে ভাই?
না শুরু ওটা এক লাখ পাঁচ কিনছি, পাঁচে দিচ্ছি, সুযোগ কেমন কেমন পাবো, লস হয়ে যাবে।
আচ্ছা, এখানে একটা ডিসকভার,
এবিএস গাড়ি নাম্বার সহ, এবিএস গাড়ি নাম্বার সহ এক লাখ পাঁচ, এটা বেশি যদি চাই আমি তো ভিডিও করেন মাঝে মাঝে।
ওকে, আমি কিন্তু ভাই জায়গা স্বল্পতার কারণে ঠিকমতো দেখাইতে পারতেছি না।
কেনাতে ভাই, জায়গা সামান দেয় না দেখালে ভিডিও করি আবার দেখাম, কাগজে ছবি দেবো,
দেখতে চাইলে পুনরায় ইমো হোয়াটসঅ্যাপ যেভাবে দেখতে চাই দেখানোর সুযোগ থাকবে।
সব সব দেখতে চালাই তো আমার দেখাম, আসে নিলে ভালো হয়। কুরিয়ারে তবে আমার কিন্তু নিজস্ব পরিবহন আছে, চৌষট্টি জেলায় কুরিয়ার বানাই মাল।
আচ্ছা আচ্ছা
আপনার গাড়ি চললে যাবে আমের বাড়ি ভাই, চৌষট্টি জেলায় কুরিয়ার বানাই মাল, চৌষট্টি জেলায়।
আচ্ছা, এখানে ডিসকভার ভাই, এই ডিসকভারটা কত মডেল?
ওই বাইরে কোথায় এটা সত্তর হাজার টাকা, এটা উনিশের model, double brake, smart card দিয়ে দেবে সব সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। আচ্ছা, এখানে একটা সুজুকি হায়াতে নাকি?
হ্যাঁ, তেইশের মডেল ওয়ান পিস, এটা আমরা সত্তর হাজার টাকা।
এটাও সত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা, মাইলেজ মোটামুটি পঞ্চাশ প্লাস তো থাকবে নাকি?
পঞ্চাশ যাবে ভাই, ষাট যাবে।
ষাট যাবে।
জি,
আচ্ছা, এখানে একটা গ্লামার দেখি,
গেলে আবার দশ বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সব ষাট হাজার।
ডিজিটাল প্রাইস সব ষাট হাজার টাকা।
বাইরে কিছু বাইক আছে দেখেন ভাই, দেখছেন এটা কি বাইক নিয়ে আইছি?
বাইক বাজাজ অ্যাভেঞ্জার।
এটা দানব দানব ভাই, এটা সেই রকম ভাই, এক মুরব্বি চালাইছে ভাই, এত সুন্দর চলছে কথা, এগুলো কিন্তু মিটার টেম্পারিং হয় না, বাইশ হাজার চলছে ভাই। এটা গাড়ি আর গাড়ি ভাই, এটা লইয়া যে চালাবেন মনে করেন যে আমি প্রাইভেট কার চালাই ভাই। ভাই আসলেই ভাই সুপার ফ্রেশ, স্মার্ট কার্ড দিয়ে দেবে সব, মালিকানা প্রথম মালিক, মুরব্বি কাকার গাড়ি, আমার কাকা হয় দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল
আচ্ছা, মডেল এটা কত? উনিশের মডেল। আচ্ছা, কত রাখবেন প্রাইসটা?
ভাই। এটা রাখবো ভাই এক লক্ষ পঁচিশ হাজার, এক লাখ, হ্যাঁ এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। ওকে।
এই গাড়িটা এত ফ্রেশ গাড়ি রে ভাই, দুইটা চাবি আছে, সুপার ফ্রেশ একদম, আমি নিজে চালাই, কাদামা কালকে কিনছি, কাদামা অবস্থায় আছে।
আচ্ছা, এখানে একটা রানার দেখে যাবে।
না না না, বিশের মডেল গাড়ি আপডেট, এটা সুপার ফ্রেশ, এটা স্মার্ট কার্ড দিয়ে দেবে সব।
হ্যাঁ,
ঢাকার নাম্বার, ঢাকাই আছে, সেলপালা হাইড্রোলিক আছে, পঁয়ত্রিশ, ওনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আজকে পঁয়ত্রিশ হাজার অনেক বাইক আছে, প্লাটিনা পঁয়তাল্লিশ হাজার, দশ বছর নাম্বার, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, এটা কত মডেল প্লাটিনাটা?
এইটা আমি যাইয়া, এটা আমি উনিশের মডেল, এটা সেলপালা গাড়ি, এটা ষাট হাজার টাকা দাম।
হ্যাঁ, ষাট হাজার।
জি ষাট হাজার।
আচ্ছা, সো এখানে একটা ভাই
এটা আমি পঞ্চান্ন হাজার টাকা দাম, সেলু তো আগের মডেল, আঠারো মডেল গাড়ি, পঞ্চান্ন।
ইয়া ইয়ামা সেলুটু পঞ্চান্ন হাজার টাকা।
জি পঞ্চান্ন হাজার টাকা দাম। জি
আচ্ছা, এটা হিরো স্প্লেন্ডার
এই স্প্লেন্ডার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার দেন তো ভাই, এই অরিজিনাল কালার কোনো এই কালার তো হই এই ঠিক কিনা দেখেন ভাইয়া, সম্পূর্ণ অরিজিনাল কালার, সম্পূর্ণ স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট সহ। যারা স্মার্ট কার্ড অনেকেই পছন্দ করে, এটা চল্লিশ হাজার দাম মাত্র।
চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার।
আচ্ছা, সো এইখানে একটা দেখে যাই পালসার,
এই যে বড় একটা চমক আছে পালসার, আমার গ্যাসের গাড়ি, এটা স্মার্ট কার্ড ডিজিটাল সহ, স্মার্ট কার্ড গ্যাসের গাড়ি, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, এটা মাত্র আমি পঁয়তাল্লিশ হাজার টাকা।
গ্যাসের গাড়ি পঁয়তাল্লিশ হাজার।
গ্যাসের দামই বিশ হাজার গ্যাস করছে, গ্যাস সিলিন্ডার মিলিন্ডার লাগাইলে দেন, এই সব কিছু লাগাইলে গ্যাসে চালায় ভাই।
আচ্ছা, মানে গ্যাসেও চালানো যাবে।
মুই কিনছি কম দিব কম, কারণ কি মোর চাহিদা নাই, মোর চাহিদা অল্প দুই হাজার এক হাজার তিন হাজার হইলে হয়ে যায়। মাসে নেয়াইতেছে তো সত্তরটা গাড়ি বেচবো, এতেই হয়ে যায়, এতে অনেক খেয়াল লাগবে ভাই।
আচ্ছা, একটা প্লাটিনা দেখি ভাই,
এবার নিয়ে ঢাকার নাম্বার স্মার্ট কার্ড সিবিএস ব্রেক না সত্তর হাজার।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ, ঢাকার নাম্বার স্টাফ ঠিক আছে, সত্তর হাজার।
এটা পালসার
পালসার দেন, এটা কালার ছাড়া, এটা কোনো কালার ছাড়া কাদা মারা গাড়ি, এটা ওয়ারেন্টি অবস্থা আছে মাত্র ষাট হাজার টাকা। মাত্র টাকা অরিজিনাল আছে, ধ্যান অরিজিনাল টাকা, মাত্র ষাট হাজার টাকা আছে পালসার ওয়ারেন্টি অবস্থা।
ষাট হাজার। আচ্ছা, সব কমপ্লিট করা নাকি?
হ্যাঁ, সব কোম্পানি ওয়ারেন্টি অবস্থা মাত্র ষাট হাজার টাকা।
এটা ডিসকভার দেখি
হ্যাঁ, ডিসকভার দেখবেন আপনি, ডিসকভার আপনার ওয়ান টেস্ট ওয়ান টেস্ট অবস্থা আছে মাত্র পাঁচচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
ওয়ারেন্টির অবস্থা মাত্র পঞ্চাশ।
আচ্ছা, লুকিং গ্লাস গ্লাস খুলে ফেলাইছেন নাকি?
সব আছে ভাই, হাইড্রোলিক গাড়ি ভাই, হাইড্রোলিক। আমরা তো দিই কম, ওনাদের ওনাদের কম দামে দিই, একটা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ চৌষট্টি হাজার কমাই দিতে পারবে না। পাঁচচল্লিশ হাজার ডিসকভার প্লাটিনা গাড়ি চল্লিশ হাজার গাড়ি ভাই, এরকম দেব বলে দিয়ে কম দেবে তো কলে না। কুয়াকাটা জগ, আমরা কুয়াকাটা মাল বেশি নিয়ে ভাই, মোরা বরিশালের মাল বেশি। কুয়াকাটা মাল যারা কমাই দেয় এরা বোঝে না, চেসিস জং এইয়া ওইয়া। তাহলে দেখেন তো কোন চেসিসটা জং আছে, দেখেন তো পুরো পুরো গাড়িটা, পুরো গাড়ি এই যে দেখেন তো ভিতরে ঢুকিয়া পুরো পাশানো দেখেন তো, এই যে চোদ্দ মাল পাশানো দেখেন তো কোনো কাদা মাছ জং আছে, দেখাই দিলাম এই দুই একটা। আর ইগনিটর আছে তেইশের মডেল গাড়ি, ইগনিটর, হ্যাঁ তেইশের মডেল গাড়ি, এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হিরো ইগনিটর পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ তেইশের গাড়ি।
আর একটু কি ছাড়ার সুযোগ আছে শেষ বাইকটা?
শেষ বাইকটা আমরা যান তেহাত্তর দিন, দুই হাজার কম দিন।
তেহাত্তর হাজার।
হ্যাঁ, আমার শোরুমের লোকেশন হচ্ছে বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট, আয়াস মোটরস। বিরোধী একটা কথাই বলবো, অবশ্যই ভাইয়া গাড়ি কেনার আগে দেখিয়া শূন্য কিনবে। অনেকেই চায় ভাই একটা গাড়ি গেলে ঈদের মতো ঈদের মতো খুশি, কিন্তু দেখা যায় গাড়িটা গেলে ভাই মনটা বেজার হয়ে যায়, মনে চায় হালারে কেন বলি হাতের ধারে পাইলে মারি করতে গোতাই। ভাই এই এই সিচুয়েশনে পাবেন না, আপনার গাড়ি প্রথমে মধ্যে আসছে নেবেন, দেখে নেবেন। আর কুরিয়ার দিলে মনে করেন যে সম্পূর্ণ যে বিশ্বস্ত, মনে করেন যে যারা মনে করেন যে সবসময় ভিডিও করে, যারা মনে করেন বিশ্বস্ত শোরুম পুরানো লোক, তাদের কাছে নেবেন, অবশ্যই মনে করেন ভালো গাড়ি দেবে তারা, অবশ্যই মনে করেন আপনার সার্ভিস ভালো পাইবেন। এবং গাড়িটা বিষয় না, বিষয় কাগজটা একটা বিষয় আছে, মূল বিষয়। অনেকে গাড়ি পাইলে কাগজ পাইলে মালিক পাইলেন, এই গাড়ি কোনো মা বাপ ছাড়া গাড়ি, এটা হচ্ছে মা বাপ ছাড়া গাড়ি কেউ কিনলেন না ভাইয়া। যে গাড়ি সব কিছু ডকুমেন্ট আছে ওই গাড়ি কিনলেন। বারবার বলতেছি একটা কথাই, অনেকেই আমার কাছে ফোন দিয়ে সাহেব ভাই এই সমস্যা অনেকে করে, জায়গাটা না বলবো না, শোরুমের নাম বলবো না। আর বিশেষ করে আমার গিয়ে দোয়া করি নতুন বছরের জন্য, আমার ফ্যামিলির সাথে দোয়া করেন, ফ্যামিলির জন্য দোয়া করেন, আমি সমস্ত আমার ভিউয়ারদের জন্য দোয়া করি যেন সবাই ভালো থাক। আর যারা বিদেশি লোক আছে তিন মাসে পনেরো হাজার ডিসকাউন্ট চালু করছে, তিন মাসে পনেরো হাজার বাইরে বিদেশি ভাইদের সালাম, বিদেশি আমার এত সাপোর্ট দেয়, এত ই করে ভাই, তাদের জন্য আমি সালাম ভাই, সালাম সালাম, আমার দোয়া করেন ভাই, ইনশাল্লাহ ভালো থাক।
ওকে।